এত একটা ঠিক করছি সেরকম আগে তৈরি হয়নি, এই দুঃখ হয়ে গেছে আমার। যাই হোক, এখানে এই অনুষ্ঠানে উপস্থিত আমার অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং আমাদের যে কমিটিবৃন্দ, ছাত্রছাত্রী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা তো পূরণ করতে পারছি না। আর দ্বিতীয়ত অনেক কিছু বলার ছিল, তাও বলা হচ্ছে না। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও ভালো ভালো থাকি, সুস্থ, অসুস্থ অবস্থায় আমি এখানে চলে আসছি। আমি সিঙ্গাপুরে প্রায় 15 দিন ছিলাম, তারপরে আসছি। আসার পরে আজ আসা হচ্ছে না, শীতের প্রকোপ প্রচণ্ড, আবার শীতের মধ্যে যাওয়া নিষেধ, শীতের প্রোটেকশন। যাই হোক, এখানে যে আপনাদের একটা বার্তা ছিল, আমার বিল্ডিং বিল্ডিং হয়ে যাবে। বিল্ডিং শোনো, এখানে এই যে প্রাইমারি স্কুল হয়ে গেছে, তিনতলা দুটো ভবন করে দিয়েছি আমি, এটা অতি সত্বর উদ্বোধন হবে। এটা উদ্বোধন হলে এটা ভেঙে দিয়ে আবার এখান থেকে ওই সাইডে শেষ বিল্ডিং হবে, ছোটো না, বিশাল বিল্ডিং হবে। এটা আবার ডিগ্রি কলেজের বিল্ডিং, অনার্স করবো আমরা ওই সাথে, তোমার যাবো কোথায়, অনার্স করতে যাবো কোথায়, এখানেই পড়বো। অতএব তোমরা এই আশা আমার আছে, আমি ওয়াদাও করেছিলাম, কিন্তু এখন যেহেতু আমাদের ভাই প্রাইমারি স্কুল কমপ্লিট হয়েছিল না, কমপ্লিট স্কুল হয়ে গেছে, এর সাথে উদ্বোধন হবে, যে কোনো মুহূর্তে উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরেই আমি কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, কিন্তু খালি বিল্ডিং করলেই হবে না, বিল্ডিং করলেই হবে না, তোমরা মানুষের মতো মানুষ হবা। আর আমার যে আমি যা কাজগুলো করছি এগুলো তুমি অনুকরণ করো, করতে পারবা ইনশাল্লাহ, চেষ্টা থাকলেই উপায় হয়। আমি বলি অতএব তোমরা লেখাপড়া শিখবা, ভালোভাবে লেখাপড়া শিখবা এবং মানুষের মধ্যে মানুষ হবা, তাহলে আমার সার্থক হবে, আমি শান্তি পাবো। ধন্যবাদ সবাইকে।
1 2 1 2 3। সবাই করে হাতে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। এবং ব্যান্ড বাজি, ব্যান্ড দল, ব্যান্ড চলবে, হাতে তালি হবে, জোরে হাতে তালি।